হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো রথযাত্রা স্পেশাল একদম নিরামিষ রেসিপি পনির রেজালা। এটা তোমরা জগন্নাথ দেবকে ভোগ হিসাবে লুচির সাথে পরিবেশন করতে পারো। তাহলে চলো শুরু করি। ছোট টুকরো করে কেটে রাখা পনিরগুলোকে 1 চামচ নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে 3-4 চামচ সাদা তেল নিয়ে পনিরগুলোকে লাল করে ভেজে তুলে রাখলাম। একটা বাটির মধ্যে 2 চামচ আদা বাটা, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর অল্প জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রাখলাম। মিক্সিং জারের মধ্যে 1 মুঠো কাজু বাদাম আর 1 মুঠো কিশমিশ, 1 চামচ পোস্ত আর অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখলাম। এবার ওই তেলের মধ্যে একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে আদার পেস্টটা দিলাম। এবার আদার পেস্টটা 2 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কাজু বাদামের পেস্টটা দিয়ে আরও 1 মিনিট আদার সঙ্গে কষিয়ে নিচ্ছি। কিছুটা কষানো হয়ে গেছে। এবার বড় চামচে 2 চামচ গুঁড়ো দুধ দিলাম একটু রিচ হওয়ার জন্য। এই রান্নাটা একটু মিষ্টি জাতীয় হয়, তাই 2 চামচের মতন চিনি দিলাম আর স্বাদ মতন নুন দিলাম। দিয়ে আরও 1 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার 1 কাপের মতন জল দিয়ে ভালো করে নেড়ে ফুটতে দিলাম। কিছুটা ফুটে উঠেছে। এবার 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল দিলাম। এখানে এই দুটো আইটেম এই রেসিপিতে মূল উপাদান। গ্রেভিটা ক্রিমিনেস হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।